এই গরমে বাড়িতে পড়ার জন্য আমি কিছু পাজামা সেট নিতে গিয়েছিলাম। আর বিশালে কিন্তু পাজামা সেট ভীষণ ভালো পাওয়া যায়, যদিও এইবারে আমি খুব একটা কালেকশন দেখতে পাইনি, হয়তো আমার আগে অনেকেই নিয়ে চলে গেছে অলরেডি। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর টপ দেখছিলাম, আর এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু ফুল প্যান্ট আমি খুব একটা বাড়িতে পরি না, খুব গরম লাগে আমার। যাই হোক, এইখানে দেখো এই যে শর্ট কালেকশানগুলো ছিল, যেগুলো মানে সেট ছিল, সেগুলো খুবই লিমিটেড স্টক ছিল, মানে একদম হালকা হালকা কালার, খুব একটা ভাইব্রেন্ট কালার আমি কোনো পাইনি। যাই হোক, তার মধ্যেও যে কটা একটু আধটু পছন্দ হয়েছে আমি নিয়ে নিই। আর এখানে বেশ অনেকগুলো কুর্তি ছিল, যেহেতু সামার চলে এসছে, সামনেই পয়লা বৈশাখ, তো প্রচুর কুর্তির কালেকশন পাওয়া যাচ্ছে। আর আমি তারপরে ওপরে চলে আসি, আর এখান থেকে কিছু আমি কার্টনস দেখছিলাম, কিন্তু আমার মন মতো একটাও পেলাম না। এই ক্যাকটাস ফ্লাওয়ার ভাসটা তো আমার ভীষণ কিউট লেগেছে। আর আমরা যা যা শপিং করেছি সেটা কিন্তু সাগ্নিক ঋদ্ধি চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো চলো, টাটা।